আসসালামু আলাইকুম। এখানে একটি আস্তা মুরগি, এখানে দিয়ে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। পরিমাণ মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়ে এসে এগুলো দিয়ে দিব। সয়া সস দিয়ে দিব। এক চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়ে দিব। দুই চামচের মতো টমেটো সস দিয়ে দিব। দুই চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে দিব দুই চামচের মতো। এক চিমটি জর্দা রং দিয়ে দিব, তাহলে কালারটা সুন্দর আসবে। এই তো অল্প জর্দা রং দিয়ে দিলাম, কালারটা খুব সুন্দর আসবে। এখন এগুলো মশলাগুলো ভালোভাবে মিক্স করে নিব। ভালোভাবে মশলার সাথে মুরগিটাকে মিশিয়ে নিলাম। একটু লেবু রস দিয়ে দিব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন মুরগিটি দিয়ে দিব। মুরগিটাকে উল্টিয়ে দিলাম, ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসছি। এই চুলায় রান্না হচ্ছে ফিরনি। খাঁটি দুধ দিয়ে ফিরনি রান্না হচ্ছে। ওই চুলায় হচ্ছে চিকেন ফ্রাই, তান্দুরি চিকেন।